এর আগে আমরা আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহার করলে উজু হবে কি না আমরা বলেছিলাম উজু হবে না কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও পড়াশোনা করলাম বিভিন্ন ওলামাইক্রামের ফল ফত আমাদের সামনে আসলো তখন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের আগেরটা ভুল ছিল আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহারের ফলে আমাদের তখন উপরে যে আলাদা একটা স্তর পড়ে যায় লেয়ার পড়ে যায় মনে হয় লেয়ার পরে গেছে বলে মনে হয় এবং সেটা দেখা যায় খুশি খুশি পড়ে তো এটার কারণে ওষুধ হবে না আমরা বলতাম কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরো ঘাটাঘাটি করলাম জানাশোনা যখন আরো বাড়লো তখন দেখলাম যে না এটা আসলে কেমিক্যালের কারণে চামড়ার উপরে থাকে এটা সূক্ষ্ম লেয়ার আসলে পুড়ে এটা পড়ে যায় এটা মূলত ওই আর্টিফিশিয়াল মেহেদির কারণে লেয়ার তৈরি হয়েছে যার কারণে চামড়ায় পানি পৌঁছাচ্ছে না বিষয়টা সেরকম না বিষয়টা যখন ক্লিয়ার হয়ে গেল এ বিষয়ে দেশের দেশের বাইরে অন্যান্য আমাদের ফত যখন আমাদের সামনে চলে আসলো তখন আমরা আমাদের আগের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি আমাদের প্লেজ চ্যানেল থেকে সে ভিডিওগুলো সরিয়ে নতুন করে ভিডিও আমরা সেখানে আপ করে দিয়েছি এবং মজার বিষয় হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টের মধ্যে একটা প্লেলিস্টের লিস্টের নামকরণই করা আছে এরকম এ জাতীয় যে আমাদের ভুল মুক্তি বা বক্তব্যগুলো অর্থাৎ আমাদের শত শত হাজার হাজার প্রশ্ন উত্তরের মধ্যে যেগুলো ভুল হয়েছে সেগুলোকে আলাদা প্লে লিস্টে রেখে দেওয়া হয়েছে যাতে মানুষ আমাদের ভুল দ্বারা বিভ্রান্ত না হয় সেখান থেকে যাতে মানুষ সঠিকটা নিয়ে নিতে পারে তো আমাদের কোনো সমালোচনা যদি যথাযথ হয় মনে হয় আমাদের কাছে যে আসলে এটা আমাদের ভুল হয়েছে তো সাথে সাথে আমরা সেটা নিজেরা সংশোধন করি এবং সংশোধন করতে আমরা দেরি করি না যত দ্রুত সম্ভব সেটা আমরা করি আর এটা ইসলামের একটা সৌন্দর্য আমরা তো সাধারণ মানুষ আমরা তো তালিবিলি মানুষ বড়ো বড়ো ইমামগণের যে সমস্ত বক্তব্য ছিল আলা ছিল অবস্থান ছিল সেগুলো থেকে তারা ফিরে এসেছেন এরকম হাজারো নজির আছে লাখো নজির আছে তাদের ফিরে আসাটা অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে ইস্তেহাদি কারণে আবার অনেকের ভুল থেকে ফিরে আসা বা নিজের অবস্থান থেকে ফিরে আসাটা ছিল আপনার ইনফরমেশনগত গ্যাপের কারণে যে একটা জানা ছিল না তিনি জানছেন তিনি ফিরে আসছেন আরেকটা যে না একটা বিষয়কে তিনি এক অ্যাঙ্গেল থেকে দেখলেন পরবর্তীতে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলেন তার কাছে মনে হলো এটা পরিষ্কার এটা সঠিক ইস্তেহাদগত ব্যাপার বড় ইমানদের কথা বলছে এই জন্য তাদের দেখবেন যে একই মাছ ক্ষেত্রে কয়েকটা মত আছে একটা মত আগের ছিল আর একটা মত পরের হয়েছে এটা ইসলামের সুন্দর্য শেখ নাসিরুদ্দিন আলবানি রহমতুল্লাহ আলহি সমকালীন যুগের মহাদ্রিসের মধ্যে বেশ সুপরিচিত একজন মুহাদ্দিস। হাদিস নিয়ে তার অনেক কাজ বিপুল পরিমাণ কাজ আছে আমরা জানি তো এত বেশি কাজ এত বেশি আপনার কর্মযজ্ঞ এত বেশি তালিফা লেখালেখি তার বড় বড় মানে ভলিউমকে ভলিউম এক একটা সাবজেক্টের উপরে তার বই লেখা কিতাব লেখা এরপরও তাঁর যে যে সমস্ত মতামত থেকে তিনি ফিরে এসেছেন আগেরটা তিনি সঠিক মনে করেন এর পরেরটা সঠিক মনে করছেন এই মতামতগুলোকে কয়েক ভুলি একটা কিতাবে লেখা হয়েছে যেটার নাম হলো তারা জহাদুল হাদার এই সম্ভবত খণ্ডের একটা কিতাব মানে কতগুলো একত্র হয়েছে তো এটি ইসলামের সৌন্দর্য আমাদের কোনো ভুল কেউ ধরলে প্রশ্নকর্তা ভাই যেরকম মনে করছেন যে আমরা কোনো পথ তারা দেই না আসলে সেরকম না কোনো ভুল যদি মনে হয় যে আমাদের আসলেই ভুল হয়েছে ইনফরমেশন একবার সুস্পষ্ট ভুল আমরা সেই সাথে সংশোধন করি এরকম অনুযায়ী আপনি আমাদেরকে জানান তারা দেখবেন যে অস আমাদের এই যখন প্রশ্ন উত্তরের সেশন যেগুলো হয়েছে আমাদের পেইজে লাইভ অনুষ্ঠানে দুইশো এখন প্রায় আড়াইশোর মতো আড়াইশো হতে যাচ্ছে পর্ব তো প্রত্যেকটা পর্বে যদি এবার আছে আমরা পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্নের উত্তর দিই সেক্ষেত্রে কত হাজার প্রশ্ন হয় আর অন্যান্য যত প্রশ্ন উত্তরের স্টেশন হয়েছে সব একসাথ করলে হয়তো আমাদের বিশ ত্রিশ হাজার প্রশ্ন উত্তরে পর্যন্ত মিনিমাম দেওয়া হয়েছে এই বিশ ত্রিশ হাজার ভিতরে আমাদের বিশ পঞ্চাশটা বা একশো দেড়শোটা মাছ ফালাতেও হওয়াটা অস্বাভাবিক নয় আমরা মানুষ সেই হিসাবে আল্লাহ করো অহংকার থেকে আমাদেরকে আমাদের কোনো কেউ সমালোচনা করলে আমরা সাথে সেটা ইয়ে করি কিছুদিন আগে আমাদের একটা একটা বক্তব্যের পর ভাই আমাকে একটা লিখ দিলেন যে আমরা বলেছিলাম যে ফিতরা রমজানের ঈদেতে যে আমরা ফিতরা আদায় করি জাকাতুল ফিতির বাসুকের ঈদ এটা হাদিসের ভাষ্য হল মান আদ্দাহ সালাতি ফাহিয়া বা সাদা কাত সাদাকাতুম মিনা আদাহসালাতিয়া ফিতরা এটা যদি ঈদের নামাজের আগে দেয় তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আর ঈদের নামাজের পরে দিলে এটা সাধারণ দান হয়ে যাবে মানে ফিতরা হবে না এটা ছিল আমার ব্রুজ সেই অনুযায়ী আমরা উত্তর দিয়েছি পরে এক আমাকে একটা লিঙ্ক দিলেন যে না এটা সম্পর্কে অন্যান্য ইমামদের বক্তব্য ভিন্ন সব ইমামরাই বলেছেন যে পরে দিলে আদাই হবে অবশ্যই সেটা অনুত্তম হবে আল্লাহর কাছে সেটা উত্তম নয় সন্ন্যাহ নয় সেটা নিয়ে অনেক কথা বলা যায় কিন্তু আদাই হবে না ফিকরা ব্যাপারটা সেরকম ইমামরা বলেন নাই ওখানে আমরা দেখলাম যে হাদিসের বিভিন্ন ব্যাখ্যা বল আমায় করেছেন আমরা সেটাকে সারাশ্বর প্রত্যাহার করে ভালো প্রকল্প দিয়েছি এটা আমাদের একটা রুটিন কাজ যেটা হয়তো অনেকে জানেন না এই জন্য মনে করেন যে আমরা বোধ কোনো সমালোচনার আমলে নেই না আমরা বোধহয় সব জানতা সমস্যার ভেবে বসে আছি না আমাদের ভুল ধরলে কেউ আমরা খুব শ্রদ্ধার সাথে সেটাকে মেনে নিয়ে আমরা স্বীকার করি তবে ওইটা নিয়ে খুব বেশি হইচই করার কোনো প্রয়োজন আসলে আমরা মনে করি না ভুল কে ধরলে এটা ব্যাপার না অনেক এই যে ফিতরা বিষয়টা যে ভাই ভুল করেছেন এই ভাইকে আমি চিনি না এবং পরিচিতি কোনো মুখ না একদম সাধারণ কোনো আলে আলহামদুলিল্লাহ যখন লিঙ্কটা আমাদের কাছ থেকে আমরা তা কি করলাম দেখলাম হ্যাঁ ওনারটাই সব সাথে স্বীকার করে নিয়েছি তো এটা তো ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমরা কোনো বাস করি না আর যে ভুল আমাদের কাছে মনে হয় যে এটা আসলে ভুল না যে ভুল ধরাটা আমাদের কাছে মনে হয় যে আসলে ভুল না এটা হলো তেনা পেচা এটা হলো অহেতুক একটা বিষয় বোঝার পরও আপনার সেটাকে নিয়ে জাস্ট একটা বিতর্ক তৈরি করার চেষ্টা সেটাকে আমরা ইগনোর করে যাই কারণ আমি যদি কোনো কিছু ভুল না করি কে বললো না বললো কি বললো এটা তো আমার কিছু আসে যায় না আল্লাহ দেখবেন আমার অন্তরে ভালো আল্লাহ যদি দেখেন যে না আমার নিয়ম ঠিক আছে আমার বলা ঠিক আছে কেউ এখান থেকে ভুল ব্যাখ্যা ভুল অর্থ মিনিং দাঁড় করে তার মতো কেউ কিছু যদি কেউ কিছু করে এটা আমাদের চিন্তার কোনো কারণ নাই আলাই ইকুম আংশ সিকম লাই আতুল্ রকুল মানদল্লাহ ইলাহাদিম আল্লাহ বলেছেন তোমরা নিজেরা যদি হকের উপরে থাকো তাহলে তোমার কথার ভুল ব্যাখ্যা দিল কেউ অথবা কেউ নিজে গোমরা হয়ে সে তোমার আহ কোনো বিধর্ঘ সৃষ্টি করার চেষ্টা তুমি কিছু করবে তুমি নিজে ঠিক আছো কিনা বাই না কামাইন আল্লাহ তুমি ক্লিয়ার কিনা তুমি আল্লাহর কাছে পরিষ্কার কিনা যে তুমি যা বলেছ সেটা তোমার ইন্টারেকশন কী ছিল নিয়ত কী ছিল তোমার মন্তব্য সঠিক ছিল কি না তুমি সঠিক অবসল আরেকজন সেটা নিয়ে চামলা তাদের চেষ্টা করি তৈরি করার চেষ্টা করছে কথা বলানোর চেষ্টা করছে এতে তোমার কিছু হারবে যাবে না তা আমরা এই ওষুধটা মেনটেন করি যদি মনে হয় ভুল পরিষ্কার সেটা আমরা সাথে সাথে ক্যাচ করে নিই আর যদি মনে হয় ভুল নয় তখন আমরা ও আর আনে আনিল জাহিরি আমরা এদের উপর আমল করি আমরা সেটাকে ইগনোর করে নিজের মতো কাজ করে যাই এবং এই পদ্ধতিটা ডক্টর আবদুল্লাহ জাহির আবদুল্লাহালের কাছ থেকে মূলত আমি হাতে কলমে শিখেছি স্যারকে বলতে শুনতাম স্যার বলতেন যে দেখেন জবাব দেওয়ার পিছনে যদি আমরা সময় ব্যয় করি তাহলে আমরা কাজ করতে পারব না কারণ দেখা যাবে যে আজকে একজনে একটা বলবে কালকে আরেক আরেকটা বলবে তখন এটা কিছু মানুষের একটা কাজ বানায় নিবে হয়তো কোনো কারণ ছাড়াই শুধুমাত্র আপনার সময় নষ্ট করার জন্য আপনাকে আরেকটা কাজে ফোকাস নষ্ট করে জন্য আপনাকে এই কাজে লাগিয়ে রাখবে কোনো দরকার নেই আমার যদি ভুল হয় হয় সামনে ভুল নাই হয়তুক একজন মানুষ পেঁচাচ্ছে আমি সেটা ইগনোর করে চলে গেলাম এই মূলনীতিটা জীবন চলতে আমাদেরকে অনেক বেশি সাহায্য করবে বিশেষ করে আমাদের জীবনে প্রোডাক্টিভিটি বাড়াতে জীবনের সময়ের অপচয় রোধ করতে অনেক বেশি সাহায্য করবে আমরা অনেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিতর্ক নিয়ে পড়ে থাকে একেবারে দিনকে দিন ঘন্টায় ঘন্টা উদ্দেশ্যহীন পাবে এর অর্জন কি এখান থেকে আমার প্রাপ্তির কি হবে অপ্রাপ্তি কি হবে আমার লাভ কি লস কি এই চতুর্থ আমার সুযোগ হয় না আমাদের বেশিরভাগ এনার্জি নষ্ট হয় অন্যের পেছনে আমার নিজের প্রোডাক্টিভিটির জন্য আমার জীবনে বারাকা লাভের জন্য আমার জীবনের অ্যাচিভমেন্টের জন্য আমার গোলগুলোকে সাকসেস করার জন্য আমরা যতটা ফোকাস দেই এর চেয়ে বেশি দেই হলো কে কী করেছে কে কী বলেছে এগুলোর পেছনে যার কারণে আমাদের জীবনে অনেক কাজ করার সুযোগ হয় না এই জন্য ভাই এই মূল্যটা আমার তো মনে হয় যে আমরা অন্যরা যদি অনুসরণ করি তাদের জীবনে কাজে লাগবে কোনো ভুল হলে সেটা স্বীকার করতে চুরু পরিমাণ কাল্পনা করা উচিত না কে ধরেছে সেটা ব্যাপার না সাথে সাথে সে স্বীকার করার মতো মানুষকে থাকতে হবে কারণ